প্রাথমিক বিদ্যালয়ের কিছুটা দূর থেকে উদ্ধার হলো দুটি বিষধর কেউটে সাপ। আর নিরাপদ দূরত্ব বজায় রেখে শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে সেই কেউটের সাপ উদ্ধার পর্যবেক্ষণ করল ছাত্রছাত্রীরা। জানা গেছে বুধবার বাগনান 2 নম্বর ব্লকের রবিভাগ পশ্চিম পাড়ার বাসিন্দা রাজু ধারা খালি মাছ ধরার জন্য মুগরি পেতেছিলেন। সেই মুগরিতেই দুটি বিষধর কেউটে সাপ আটকে পড়ে। বৃহস্পতিবার সকালে স্থানীয় বাসিন্দা রঞ্জিত জানায় এবং কুন্তল ধারা বন্যপ্রাণ উদ্ধারকারী চিত্রক প্রামাণিককে বিষয়টি জানান। এরপর চিত্রক সুমন্ত দাস, রঘুনাথ মান্না ও সুপ্রকাশ আদক ঘটনাস্থলে পৌঁছে সাপ দুটিকে উদ্ধার করে। এদিকে সাপ উদ্ধারের বিষয়টি পর্যবেক্ষণ করে রবিভাগ পশ্চিম পাড়া প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকারা। পরে বন্যপ্রাণ উদ্ধারকারীদের সঙ্গে ছবি তোলে ও অটোগ্রাফ সংগ্রহ করে ছাত্রছাত্রীরা।
আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখন আছি বাগনান 2 ব্লকের রবিভাগ পশ্চিম পাড়ায়। তো এখানে রাজু ধারার এই মুগরির ভেতরে দুটি কেউটে সাপ বা মনোক্লেট কোবরা ধরা পড়ে। তো এখান থেকে কুন্তল ধারা ও আমাদের রঞ্জিত দা, বিশিষ্ট সমাজসেবী রঞ্জিত দা আমাদের সাথে যোগাযোগ করে যে দুটি কেউটে সাপ পড়েছে, এদের উদ্ধার করতে হবে। তো তৎক্ষণাৎ আমি, সুমন্ত দাস, রঘুনাথ মান্না, সুপ্রকাশ আদক আমরা এসেছি। এবং সব থেকে বড় বিষয় হচ্ছে যেখানে আমরা রেস্কিউ করছিলাম তার পেছনেই প্রাইমারি স্কুল। তো আমরা সাপ দুটি কেয়ারফুলির সাথে রেস্কিউ করেছি এবং এদেরকে আবার লোকালয়ের বাইরে জঙ্গলে ছেড়ে দিতে হবে, ছেড়ে দেবো আমরা। তো প্রথমেই বলি যে আমাদের এলাকায় যে সমস্ত সাপ থাকে সব সাপ কিন্তু বিষধর নয়, মাত্র 4 থেকে 5টি প্রজাতির সাপ বিষধর। তার মধ্যে কেউটে, গোখরো, চন্দ্রবোড়া, কালাচ এবং শাঁখামুটি। এছাড়া অন্য কোনো সাপ কিন্তু তাদের বিষ নেই। এবং আমরা যদি সব সাপকে মেরে দিই তাহলে কিন্তু বাস্তুতন্ত্র নষ্ট হবে এবং পরিবেশের ভারসাম্য নষ্ট হবে। তাই যে কোনো সাপ যদি কারোর বাড়িতে আটকা পড়ে বা কোনো মুগরিতে পড়ে, আমাদেরকে খবর দিলে বা বন দপ্তরকে খবর দিলে আমরা রেস্কিউ করে নিয়ে যাব। এবং আমরা কিন্তু সাপুড়ে নয়, আমরা যে যার কাজ করি, এর বাইরে আমরা বন্যপ্রাণ এবং পরিবেশ সংরক্ষণের সাথে যুক্ত।
এই দেখো।